Good morning, welcome and welcome back to our channel Silky Official. So basically আজকে তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝে গেছো যে আজকে হচ্ছে আমার দিদুন বাড়ির ওখানে কালী পুজো। তো তার আগে তোমাদের একটা ছোট্ট ইনসিডেন্ট বলি, সেটা হচ্ছে যে 3 বছর আগে যখন আমার দাদু মারা যান তখন এই পুজোটা বেশ বড় করে হতো, সবাই মিলে করা হতো, হই হুল্লোড় করা হতো, মজা করা হতো, আমরা অনেক মজা করতাম। বাট যখন দাদু মারা যান তারপরে 3 বছর আমাদের এই পুজোটা সেইভাবে বড় করে আর হয় না। 3 বছর পর আজকের ডেটে আমার মামাবাড়ির ওখানে যত মামারা রয়েছে পাড়ায়, সবাই মিলে ডিসাইড করে যে এই কালী পুজোটা আবার হবে, বড় করেই হবে। তো নেকি আর পুচপুচ স্টার্ট হয়ে গেল সব তড়িজড়ি। অ্যান্ড আজকে হচ্ছে পুজো। তোমাদেরকে আমি আগের শর্টসে জানিয়েছিলাম যে আমার দিদুন বাড়িতে পুজো আছে। তো সকালবেলা এখন আমি ঘুম থেকে উঠে পড়েছি, একটু ব্রেকফাস্ট করবো। আসলে আমার উপোস করার ইচ্ছা ছিল, যেহেতু আমার শরীরটা উপোসের জন্য ঠিক নয়, কারণ কালী পুজোর যে উপোসটা সেটা অনেকক্ষণ হবে, মানে হচ্ছে রাত্রিবেলা পুজো হবে। তো মা আমাকে বললো তোকে উপোস করতে হবে না, তুই ন্যাচারালি ঠাকুরের ওখানে যা, গিয়ে কাজকর্ম সব করে দে। তো ওই জন্য আমি ভাবলাম যে ঠিকই আছে, কারণ যেহেতু শরীরকে কষ্ট দিয়ে কোনো কিছু ভগবান করতে বলেনি। আর আমার সত্যি কথা বলতে গেলে আমার প্রেশার লো, আমার মানে একটুতেই আমি মানে না খেয়ে আমি অনেকক্ষণ থাকতে পারি, কিন্তু সেটা আমার পক্ষে উচিত নয়। যাই হোক, এখন তো আমি বাড়িতে আমার কিছু কাজ রয়েছে, সেগুলো কমপ্লিট করে নিয়ে দেন আমি বিকেলবেলা রেডি হয়ে যাব। আর তোমাদের সাথে আজকে কিছু কিছু জিনিসও শেয়ার করব। তো আমি কি পরবো না পরবো সবটাই। আপাতত এতক্ষণ তোমরা আমার গেট রেডি উইথ মি দেখেও নিয়েছো। তো এখন চলো ব্লগটা স্টার্ট করা যাক। আর ইয়েস, তো ও আগের দিন আমি নেলস করেছিলাম, তোমাদেরকে দেখাতে ভুলে গেছি। এটা আমি লর্ড অফ নেলস থেকে করিয়েছি, তোমরা তো দেখেছো, ভীষণ কিউট। আর এখানে নেলস করতে আমার এত ভালো লাগে, এত কিউট হয় এখানে নেলস, তোমাদেরকে আমি কি বলবো, thank you. তো এখন বক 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 অনেক করে ফেলেছি, তো এখন চলো যাওয়া যাক। তোমাদেরকে আরেকটা জিনিস দেখা, সেটা হচ্ছে আমি আমারই বুটিকের এই শাড়িটা পরবো। এটা হচ্ছে একদম রেড কালারের লিনিন বাটিক। তো এই শাড়িটা আমি পরবো, তো যখন পরবো তখন তোমাদের সাথে আসবো।
তো আমি ভাবলাম আজকে আমার চুলে একটুখানি টক দই দেওয়া যাক। তাই বাবাকে বলেছিলাম, বাবা তুমি একটু টক দই নিয়ে এসো। তো বাবা টক দই এনে দিয়েছিল, আর আমি এটার মধ্যে একটু ভিটামিন ই দুটো ক্যাপসুল মিশিয়ে দিয়েছিলাম, আর মিশিয়ে পুরো আমার হেয়ারে অ্যাপ্লাই করেছিলাম। তোমরা বিশ্বাস করবে না, আমার লাস্ট পর্যন্ত তোমাদেরকে হেয়ারটা তুমি দেখাতে পারিনি, কিন্তু ভীষণ সফট হয়েছিল। আচ্ছা, তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করো যে আমি চুলে কী মাখি। আমি সত্যি বলছি কিছু মাখি না, এই দেখতেই পাচ্ছ। আর যা মাখি তোমাদের সেটা ভিডিওতে দেখাই, এছাড়া এর বাইরে আমি কিছু মাখি না। তোমাদের কাছে কোনো রেমেডি থাকলে আমাকে বলতে পারো।
তো আমি আজকে একটু মাথায় বললাম দিয়েছিলাম ইয়ে, তারপর একটু ফ্রেশ স্নান করে নিলাম। এখন আমি একটা সিরিজ দেখছি স্ট্রেঞ্জার থিংস, তো ওটা আমি দেখে কমপ্লিট করে নিই ততক্ষণ তোমরাও একটু রেস্ট নিয়ে নাও বা খেয়ে নাও বা ঘুমিয়ে নাও, যা খুশি করে নাও। আর আমিও আসছি খাওয়া দাওয়া করে বিকেলবেলা একেবারে। তো চলো।
সো আমি একটু রেস্ট নিচ্ছিলাম, একটু ঘুম টুম থেকে উঠলাম, আর এখানে এত সুন্দর সূর্যটা জাস্ট ডুবতে যাচ্ছে। আর তখন আমি ভাবলাম যে এখানে আমি আবার স্টার্ট করি আমার ভিডিওটা। তো এখন আমি একটা মানে আমি এখন রেডি হব। তো তোমাদের সাথে গেট রেডি উইথ মিতে আমি অলরেডি শেয়ার করে দিয়েছি, তোমরা দেখে ফেলেছো হয়তো এতক্ষণে, বা হয়তো এই ব্লগটার পরেও দেখতে পারো, জানি না। তবে চলো এখন আগে রেডি হয়ে নিই। ভেবেছিলাম আমি এখানেই রেডি হবো, কিন্তু এই রোদ্দুরে রেডি হওয়াটা পসিবল না আমার পক্ষে, কারণ প্রচণ্ড গরম, ঘরে এসি লাগিয়ে তারপরেই আমাকে রেডি হতে হবে। তো let's go, এখন রেডি হওয়া যাক। তো চলো। আরেকটা বিষয়, এটা হচ্ছে আমার দাদা উপোস করেছে। তো আমি মানে আমার দাদার যে বউ, তাকে আমি বৌদি বলি না, আমি তার নাম ধরে রাখি, কারণ আমরা সেম এজেরই। তো ওকে আমি কল করে বললাম তাহলে তুই তাড়াতাড়ি করে চলে আয়। তোমরা দেখেছো আগের দিন আমি শর্টসে বলছিলাম যে আমরা বেরিয়েছিলাম, আমি ওকে বললাম তাহলে তুই তাড়াতাড়ি করে চলে আয়, দেন আমরা তাহলে একসাথে একটু গল্প গল্প করতে পারবো। তো ওকে আমি কল করে নিয়েছি। তো এখন চলো যাওয়া যাক।
তো আমি পুরো রেডি হয়ে গেছি, এখন আমি বেরোচ্ছি। তো আমাকে দেখো কেমন লাগছে জানো। এটা আমার বুটিকেরই শাড়ি, আর ব্লাউজটা আমি বানিয়েছিলাম অনেকদিন আগে, তোমরা দেখেছিলে। তো এখন যাই, আগে আমি বেরিয়ে যাবো, তারপর বাবা মা আসবে। তো চলো যাওয়া যাক। আর আমার ক্যামেরাটা করে কিছু দেখবে, এই দেখো আমি আর টুকটুকি এখন যাচ্ছি, মানে ওকে ক্লাব অবধি ছেড়ে দেবো, ও ক্লাবে যাবে এখন খেলতে, আর আমি চলে যাব।
খেলতে না, ওই বাবারা রেশন ধরতে গেছে, তাই আমি যাচ্ছি।
কি করতে? ও রেশন ধরতে গেছে, ও যাবে হচ্ছে হেল্প করতে, হেল্পারই করতে, আর আমি যাবো হচ্ছে দিদা বাড়িতে। চলো যাওয়া যাক।
খুব সুন্দর করে পায়ে আলতা পরেছিলাম, কিন্তু তোমাদেরকে রাস্তায় বেরিয়ে আমার দেখাতে হয়েছিল, কারণ বাড়িতে আমি একটু সময় পাইনি তোমাদের দেখানোর জন্য। আর তোমরা কিন্তু অবশ্যই জানো আমার এই লুকটা কেমন লাগছে। আর আমার এই শাড়িটা তোমরা যদি কালার চাও, এই কালার অপশান তোমরা পেয়ে যাবে। তো তোমরা কন্ট্যাক্ট করতে পারো, আমার নাম্বার দেওয়া রইলো আমার স্ক্রিনে।
অটো থেকে নেমে রিক্সায় উঠে পড়েছি, এখন যাচ্ছি দিদা বাড়ির দিকে।
আমি এখানে এসে দেখলাম এত সুন্দর করে ঠাকুরটাকে রং করা হয়েছে, ভীষণ সুন্দর লাগছিল মাকে দেখতে। আর এখানে মোটামুটি সব কিছুই রেডি হয়ে গেছিলো। আর ওইদিকে আমি গেছিলাম হচ্ছে 108খানা প্রদীপ বেছে বেছে নিয়ে আসার জন্য। মোটামুটি সবটাই আমি দেখেই নিয়ে এসেছি, কারণ কোনোটা ভাঙাচোরা যেন না থাকে তাই জন্যই মামা আমাকে বলেছিল সব দেখে তুই নিয়ে আসবি। আর এখানে যা যা আর লাগতো সেগুলোও নিয়ে এসেছিলাম। হয়তো আমি উপোস করিনি, কিন্তু ঠাকুরের কাজ আমি প্রায় মোটামুটি সব কিছুই হাতে হাতে হেল্প করে দেওয়ার চেষ্টা করেছিলাম। কিন্তু বুম্বামা ওখানে ছিল বলে মোটামুটি সব কিছুই হয়ে গেছিলো, কারণ বুম্বামা এসবে ভীষণ পারদর্শী।
এখানে এখন পুজো শুরু হয়ে গেছে আর আমিও বসে রয়েছি এখানে। একটু ভালো লাগছে বেশ এখানে বসে থাকতে। উপোস করিনি তো কি হয়েছে।
তারপরে একটু কোল্ড ড্রিঙ্কস আনা হলো, সেটাই একটু খেলাম সবাই মিলে, কারণ যেহেতু অনেকেই উপোস করেছিল সবারই প্রায় গলা শুকিয়ে গেছিলো, ওই জন্যই সবাই বললো যে যাও একটু কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসা হোক, সেগুলো খাওয়া হোক। আমাদের এখানে পুজো হলে না বেশ আমরা মজা করি। আর এইখানে আমি যেহেতু নিরামিষ খেয়েছিলাম ওই জন্য আমি ঠাকুরের কাজগুলো আস্তে আস্তে করে দিতে পারছিলাম, মানে এই ধরো ফল কাটা বা কিছু। তারপর আস্তে আস্তে সব লোকজন আসলো, তাদের মিষ্টির প্যাকেটের নাম গোত্র লিখে দেওয়া, এই টুকটাক কাজগুলোই আমি করছিলাম আজকে। যাই হোক, তোমাদের কাছে যে ভ্লগ শেয়ার করতে পারছি এটা ভেবেই আমার ভালো লাগছে, কারণ যেই পরিমাণে আমি তোমাদেরকে ভ্লগ দেওয়া বন্ধ করে দিয়েছিলাম, আমি তো ভেবেছিলাম যে কী হলো রে বাবা, সবাই আমাকে ভুলে যাবে না তো।
মালাটা পরিয়ে দেবো না? দেবো না তুমি পরাবে? আমি পড়াবো না, তুই পড়া। তুই পড়া। তুমি আমাকে ডাকলে কিসের জন্য? ব্যাং। কাকে পড়াবো বলো? সব লোক মোটামুটি চলে এসছে এখানে। দিদা পড়েছে আমার শাড়ি।
আমার দাদা আর আমার বৌদি এখনো আসেনি। আমি এসেছি।
আর কি
আর
এটা আমার ভাই আর আমার ভাইয়ের বন্ধু। অকারণে শু পরেছে, ওইটা আমি দেখাচ্ছি।
अभी जीन्स का पैंट इसलिए
কোনো কারণ ছাড়া শু পরেছে এখানে।
আমারটা স্টাইলের জন্য, আমারটা আমার স্টাইলের জন্য পড়ছি। আমার জিন্সের প্যান্ট বলে একটু
ভাই তোমারটাই প্যান্টের চেন আটকেছিস তো স্টাইলের জন্য?
দেখে নিন।
ছোট লোক। যাই হোক,
নমস্তে শিববন্দিতে খড়গমুণ্ডোধরা বামে সব্বে ভয়বরপ্রদে জন্তুরে গোত্র বলো, আগে গোত্র বলো। সর্বেভ্যো দেবেভ্যো নমঃ। ইতি গন্ধপুষ্পে ওম তারিং সর্বপাপঘ্নং প্রণতস্মি।
আমি আগে আগে গেছিলাম, তারপরে মা এসেছিলো, মা সাবিত্রী দিদুন এখানে একসাথে বসেছিল।
আমার একটু দাও,
ওম স্বস্তি, ওম স্বস্তি।
ছোট্ট করে দিয়ে দেবে আমাকে, আমার দাবাই আছে অবশ্য।
আমায় দেখা।
আমাকে ওপরেই দিয়ে দাও এটার।
কোনটা? ওটার উপর নেই,
হ্যাঁ, কে অঞ্জলি দেবে?
পড়েনি। ওম স্বস্তি।
আমি অঞ্জলি দেবো না, আমায় দাও।
চলো এগিয়ে আয়।
না মানে সবার লাস্ট এন্ট্রি হয়েছে হচ্ছে আমার দাদা আর আমার দাদার বউয়ের। না আমি ভুল বললাম, মানে আমার দাদার বউ আগে ঢুকেছে, তারপরেও আমার দাদা ঢুকেছে। মানে যে উপোস করেছে সে সবার লাস্ট ঢুকেছে, আর যারা কিচ্ছু করেনি তারা আগে ভাগে এসে মানে হই হুল্লোড় মাচিয়ে দিয়েছে। আমার দাদাকে বেশ ভালো লাগছিলো, আমার বৌদিকেও আজকে ভালো লাগছিলো, কিন্তু আমার দাদাকে একটু বেশি ভালো লাগছিলো, কারণ ওকে আমি এরম পাঞ্জাবি অবস্থা খুব কমই দেখেছি। এখানে আমাদের পাড়ার সব মামিরাও এসেছিলো পুজোর এখানে। আর সত্যি কথা বলতে কি জানো তো, আমি যখন পুজো হচ্ছিলো তখন আমি এতটা পরিমাণে দাদুকে মিস করছিলাম, তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আমার চোখ দিয়ে জাস্ট জল বেরিয়ে গেছিলো 2 থেকে 3 বার।
রেডি ফেডি হয়ে বেরিয়েছে, ওকে তোমাদের দেখালাম।
দানায় নমঃ শ্রীমৎ মহাকাল ভৈরব সহিত শ্রীমৎ ভবহারিণী কালিকা দেব্যাই নমঃ।
এই যে পুজো হচ্ছে, ততক্ষণ আমরা একটু ওয়েট করি, পুজো দেখছি আমরাও।
তোমরা একটা জিনিস ফলো করেছো, আমি মাকে যে শাড়িটা দিয়েছিলাম মায়ের কাছে সেটাই রাখা হয়েছিল। ওই যে সামনে দেখো, একদম ঘটের সামনে।
ভোগ আছে নাকি? আস্তে আস্তে আনতে আরম্ভ করো।
কি ভোগের থালা?
ভোগ।
হ্যাঁ, ওখান থেকে খাওয়ার জল দিবে।
যাও। হ্যাঁ নাও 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 নাও।
তো পুজো অলমোস্ট শেষের দিকে, এখন আমরা বাড়ির দিকে যাবো। আজকে বাড়ি চলে যাবো, ভেবেছিলাম থাকবো, কিন্তু থাকবো না, বাড়ি যাবো।
একসাথে করি, হ্যাঁ পূজা এ।
ওই তো মধ্যে ফাঁকা রয়েছে, ওই যে মধ্যে দুটো ফাঁকা রয়েছে।
আমাদের ব্রেন স্পেশালিস্ট ডক্টর সারেঙ্গি,
ও মামা বাকি রাখতে হচ্ছে না গো, সব ধরে যাচ্ছে, সব নিভে যাচ্ছে, আবার ধরছি।
যে সারেঙ্গি উনি আমাদের সঙ্গে পুজো করবো, আমরা পুজো করবো না।
আচ্ছা আমি ধরো,
পুজো মানে এই।
আমি একটু দে, আমি একটু।
তো দেবে এখন যেই বউ গেছে।
লাস্টে এখানে সবাইকে ভোগের প্রসাদ দেওয়া হয়েছিল। আর এখানে এই দেখো বাবা দোকান খুলে বসেছিল। তোমরা সবাই জানোই আমার বাবার ইন্টেরিয়ারের বিজনেস, তোমরা যদি চাও তো অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। আমি তাও তোমাদের একটা ছোট্ট করে প্রমোশন করে দিলাম আমার বাবার। <laughs> যাই হোক, আর কি মারলাম। আর এখানে দেখো ইভাও এখন বাড়ি চলে যাচ্ছে, তো আমরাও বাড়ি চলে যাব। মোটামুটি পুজো একদম ভালোভাবেই কমপ্লিট হয়ে গেছিলো, কিন্তু একটা মানুষকে আমি প্রচণ্ড মিস করেছি, সেটা হচ্ছে দাদু। তো বাড়িতে চলে এসেছি, ফ্রেশ হয়ে গেছি। এখন মেকআপটা মানে হালকাই মেকআপ করেছিলাম, বেশি মেকআপ করিনি, তো মেকআপটা রিমুভ করে নিই, তারপরে আসছি। ও তারপরে আর আসবো কি। তো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করলাম। তো আজকের দিনের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলো না, আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। So bye.